শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, ভাইরে শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, বাবার মূর্তি মোরে মোরে। আস্তে কনকে জোরে কন ঠিক কিনা? আরে বাবার মূর্তি মোরা মোরে যাই মুমিনার হৃদয় পুরে, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, আর বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, বাইরে শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। বেজার দলের লোক থাকতেই পারেন, বেজার হতেই পারেন, আমগো যখন কইছেন কথা কন না কেন? হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, ভাইরে শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতি ছবি তারে সবাই কয়, আরে ফেরাউনের প্রতি ছবি তারে সবাই কয়, হযরত ইব্রাহিম সারা জাতির পিতা নয়, হায়রে হযরত ইব্রাহিম সারা জাতির পিতা নয়, সবাই হযরত ইব্রাহিম সারা জাতির পিতা নয়, সবাই হযরত ইব্রাহিম সারা। আস্তে যারা কয় মনে করবো তাকে এদিক ওদিকে মনে হয় পিতা আছে। হযরত ইব্রাহিম সারা, আহা হযরত ইব্রাহিম সারা জাতির পিতা শেখ মুজিবর শেখ হাসিনা কয়, জাতির পিতা শেখ মুজিবর শেখ হাসিনা কয়, মুমিন মুসলমানের পিতা ইব্রাহিম হয়, আরে মুমিন মুসলমানের পিতা ইব্রাহিম হয়, যাদের পিতা ইব্রাহিম, আল্লাহু আকবার কও সবাই। আরেকটু আস্তে কও, নারাই তাকবীর। ব্যথা লাগছে, আল্লাহ বঙ্গবন্ধুকে মাফ করে দিক, কারণ আমরা হের বিরোধিতা করি না, কিন্তু হের মূর্তির বিরুদ্ধে কথা কয় না। হেবড়া নেকনক করে গেছে, কিন্তু তুমি এনে মূর্তি বানাই হেবড়ার গজবের যেতে আছো। আল্লাহ মাফ করে দিক, জোরে কন আমিন। এমন মূর্তি আমরা চাই না, কথা কন ঠিক কিনা? কিন্তু তার বিরোধিতা আমরা করি না, কথা কন ঠিক কিনা? মুসলমানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? জিমে জিমে কও ঠিক কিনা? এবার বলো আমাদের মালিককে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আস্তে কোন আমিন। তারা হান্দায় দেব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। ঠিক কিনা? এমন কতকে বাবাই গুনি, কতকে বাবা এমন গুনি, মুদ্রা বাবা লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, আরে খালি করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা হান্দায় দেব কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। হাটটা জাগান, ফেরেশতারা হান্দায় দেব কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। লজ্জা আছে নাকি? আমরা কি বাবার মুরিদ নাকি? তাহলে হান্দায় দেন। ফেরেশতারা হান্দায় দিব কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। আস্তে কোন ঠিক কিনা? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। যে দেখো ঢাকা খুলনা বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আর কত শহীদ হলো চট্টগ্রাম ময়মনসিংহ সিলেট দে, বীরমুগ্ধ জীবন দিল পানি পান করাতে গিয়ে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা করা। বাংলার বীর সৈনিকেরা কলেজের ছাত্রী যারা, বাংলার বীর সৈনিকেরা কলেজের ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে ঘটতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া বলে সামনের দিকে কদম বাড়া, জীবনের মায়া বলে সামনের দিকে কদম বাড়া, তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা, তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা। কারা কারা তাকবীর দিবে আল্লাহু আকবার বইলা দাও না।
বাংলার বীর সৈনিকেরা, মুজাহিদ ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, মুজাহিদ ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। আজ বাংলাদেশের কত মায়ের বুক খালি হলো, তবুও ছাত্রছাত্রী হাসি মুখে জীবন দিল। আজ বাংলাদেশের কত বাবার মুখ খালি হলো, তবুও ছাত্রছাত্রী হাসি মুখে জীবন দিল। তাদের ওই পট্টি ধরে, তাদের ওই পট্টি ধরে তোরাও আজ চষে বেড়াও, তাদের ওই পট্টি ধরে তোরাও আজ চষে বেড়া। এখন তোদের কাজটি হলো কোটা সংস্কার করা, এখন তোদের কাজটি হলো অন্যায়ের বিচার করা, এখন তোদের কাজটি হলো জালিমদের খতম করা। বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, পীরমা শায়েখ যারা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকেরা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, নারে তাকবীর। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা রিয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা রিয়া আছে শুধু প্রেম লইয়া। আবার গাজার কুলকে টান মারিয়া, গাজার কুলকে টান মারিয়া দেখায় খাজার শান, ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের বুড়ি, ঘুষের টাকায় ওদের বুড়ি করে যে টান টান, আস্তে কন ঠিক কিনা?
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, সবে ওরা শিক্ষিত শয়তান। আরো আসতে কেন? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে গান, দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে গান, কলম দিয়া কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ গিয়েছিলেন, নৌকায় আর ধানের শীষ দুই সাপের এক বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের এক বিষ। এর সাথে মিলামিশায় ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলামিশায় ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছুই না। ওরা হলো একই পাখির দুই ডানা, ওরা হলো একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের এক বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের এক বিষ। এর সাথে মিলামিশায় ইসলামের ভাবনা ভাবিস, ওর সাথে মিলামিশায় ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছুই না। ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আবার দেখা হবে। একটা তাকবীর দিয়ে দেন, সাইদ ভাই এক্ষুনি এসে গেছেন। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহ তাকবীর, সাইদ ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আরে নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।